So good morning everyone, আজকে সকাল সকাল গোপুর জন্য ভোগে বানিয়েছি গোলা রুটি। এই যে দেখো, তো তুলসী পাতা, আজ তো একাদশী, সকলকে জানাই শুভ একাদশী, অনেক শুভেচ্ছা। আজকে তো তুলসী পাতা তোলা যাবে না, তো আমি এগুলো গাছ থেকে ঝরিয়ে নিয়ে এসেছি। আর এটা হলো আজকে গোপালের ভোগ। তো চলো, গোপালকে স্নান টান করানো হয়ে গেছে। আর আজকে কে পুজো করছে বলো তো? মিঠির বাবা। আজকেও গোপাল সেবা দিচ্ছে। চলো সঙ্গে থাকো। দেখো কি সুন্দর মিঠি বাবা ড্রেস পরিয়েছে, এখন আজকে গোপাল সেবা দিচ্ছে। না ধরো ভোগটা দু হাতে ধরো, সামনে নামিয়ে দাও, ঘন্টিটা নাড়ো। বল গোপাল ঠাকুর সেবা নাও, রাধারানী সেবা নাও। এখন ঘড়িতে এগারোটা বাজলো। এদিকে আমাদের পুজো কমপ্লিট। সকালে একবার মিষ্টি দিয়ে বসিয়েছি আর একটু সেও ভাজা দিয়েছি। আর এখন গোপালকে মিঠি বাবা কত সুন্দর আজকে ড্রেস পরিয়েছে, আমি তো ভাবতেও পারিনি যে ড্রেস পরাতে পারবে। কত সুন্দর দেখুন ড্রেস পরিয়েছে, সাজিয়েছে, মুকুট পরিয়েছে। আর এই যে ঠাকুরের সেবাতে দেওয়া হয়েছে আজকে গোলা রুটি, তুলসী পাতা ঝরিয়ে নিয়ে এসেছি। আর যেহেতু একাদশী, চলো। সো গুড মর্নিং এভরিওয়ান, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ঝাঁ চকচকে ভিডিও দিয়ে না আপনাদের সকলকে আবার একবার স্বাগত। আশা করবো আপনারা সকলে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সকলে খুব ভালো আছি। আর মিঠি চলে গেছে সকাল সকাল স্কুল। তো সজনে ফুলের ব্যাটার একদম রেডি। শুধু ব্যাটার রেডি নয়, এখানে এক কড়াই বসেও পড়েছে সজনে ফুলের বড়া। তো এখন আর নাড়াচাড়া করবো না, জাস্ট কড়াইতে দিয়ে এখন একটু হতে দেবো, তাহলে বেশ কুরকুরে টাইপটা হবে। এদিকে চলছে ডিমের কারি। হুম, ডিমের কারি। আর এখানে হচ্ছে ফুলকপি ভাজা, এখানে হয়েছে তোমার মুসুরির ডাল। আর আমি কলাইটা সিদ্ধ করে রেখেছি, আর কলাইটা আমি এখন মশলা দিয়ে রেডি করে রাখবো। এই যে কালকে রাতে কলাইটা সেদ্ধ করা হয়ে গেছে। তো চলো আর কি কি করি না করি সেটা অবশ্যই শেয়ার করব। এটা এখন আপাতত একটা পিঠ হয়েছে, আর একটা পিঠ হতে একটু সময় লাগবে। তো চলো বড়া হয়ে গেছে, মিঠির বাবাকে দিয়ে দিয়েছি খেতে। আর এখানে হয়ে গেছে তোমার পেঁপের তরকারি।
আমি এখন চানা মশলা বানাচ্ছি, আর সমস্তটা কেটে কুটে রেডি করে নিলাম। চানা মশলাটা রাতের জন্য, অবশ্যই রাতের জন্য। এখন তো দেখতেই পেলে ডিমের ঝোল হয়ে গেছে। তো এখন এই চানা মশলাটি রেডি করে রাখবো, তাহলে রাতে আর কি খালি রুটিটা করলেই আমার কাজ শেষ। তার জন্য এটা এখন করে রাখবো। আমার একটু কাজ আছে, সেগুলোকে করতে যেতে হবে। তো দেখো তো কেমন হয়েছে চানা মশলাটা, তোমরা কারা কারা ভালোবাসো এভাবে। এখন এটা মশলার সঙ্গে কষাবো, তারপর দেবো জল। তো এখন টাইম কিন্তু ওই একটা কুড়ির মতন। আমার পেয়েছে খিদে, তো আমি করেছি নিজের জন্য এক কাপ চা আর যে ডিম ভাজা দুটো। চলো তো বন্ধুরা, ঘুড়িটা আমি একদম রেডি করে ফেলেছি, এই দেখো। আর এই যে এটা এখন শাশুড়ি মাকে দিয়ে আসবো চেক করার জন্য। দেখো কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু দিয়ে একদম রেডি করে দিয়েছি। আমাকে বলবে নুন টুন, আমি আসলে নুনটা একদম চাখতে পারি না, মাকে দিয়ে না চাখালে হয় না, বুঝলে। চলো।